ঝাঐলে গোষ্ঠ মেলা অনুষ্ঠিত হয়। এই যে বিশাল জমকালো আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে সেই গোষ্ঠ মেলা। আমরা গোষ্ঠ মেলাতে প্রবেশ করবো এবং আপনাদেরকে দেখাবো। ঝাঐল মেলা কেমন দেখলেন?
খুব সুন্দর। আমি তো মেলার প্রথম দিক দিয়ে মেলা দেখতে দেখতে শেষ প্রান্তে ফার্নিচারের মেলায় এসেছি, খুব ভালো লেগেছে মেলা। আজকে প্রথম দিন জমজমাট মেলা লেগেছে।
ওই একটা ঐতিহ্যবাহী মেলা। আমি ছোটবেলায় শুনেছি, মেলার অনেক গল্প শুনেছি, যদিও খুব বেশি একটা আসার ভাগ্য হয় নাই। এই বছরটা এসেছি অনেকদিন পরেই, তো এসে দেখতেছি একেবারে প্রাণবন্ত অবস্থা, বাড়ি বাড়ি সব আত্মীয় স্বজন এসেছে, সবার মুখে একটা আলাদা হাসি নিয়ে যাচ্ছে, অনেকে ফার্নিচার কিনে নিয়ে যাচ্ছে বা যার যেটা দরকার আর কি, এবং একটা সাজ সাজ রব। তো
আনন্দ লাগছে মেলা। আমরা আসতে পারি না, এই ছোটবেলা শৈশব থেকে শুরু করে বোঝার পর থেকে দেখছি যে ঝাউলের এটা গোষ্ঠ মেলা নামে পরিচিত। এই মেলাটা হওয়ার কারণে আমরা এবারও অনেক আনন্দিত। এই মেলায় আসলে যেগুলা খাদ্যদ্রব্য পাওয়া যায় এগুলো দ্রব্য হাট বাজার আরো অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু এরকম স্বাদ লাগে না। এর কোনো সংঘাত যেন না হয়, এরকম একটা মেলা কমিটি সুন্দর পরিবেশ পালন করছে, এটা আমরা খুশি, অনেক খুশি।
আসলে এই মেলাতে আমি এই কিছুক্ষণ আগে আসলাম, 15-20 মিনিট হলো। তো আসলে এগুলো আসলে মানুষের মনের খোরাক, মানুষের আনন্দ বিনোদন দেওয়ার উদ্দেশ্যে আসলে মেলাটা লাগানোর। তো লাগানো, এখানে বাচ্চাদের খেলনা আছে, আমি খেলনা কিনলাম, তারপর খাওয়া দাওয়া আছে, মিষ্টি সদাই অনেক অ্যাভেলেবেল। তো এগুলো আসলে আসলে সবকিছু মিলে একটা আনন্দ মুহূর্ত আর কি।
মেলা আমাদের মেলা ঐতিহ্য মেলা, আমাদের মেলা বিভিন্ন রকমের মানুষ আছে, এটা আমাদের খুবই ভালো মেলা।
কোথা থেকে এসেছেন? কি নিয়ে এসেছেন এই মেলাতে?
কাপড়ের দোকান।
কেমন লাগছে মেলা?
ভালো লাগে।
কত বছর আসে?
এসে আমার বাস্তির জন্য আপনার টমটম গাড়ি কিনছি। আর আমরা ছোটবেলা আমরাও কিনতাম, কিন্তু এটা তো এখন দেখা যায় মেলা ছাড়া পাওয়াই যায় না। আপনার দেখা যায় বছরে একবার মেলা আসলে তারপর আমরা এটা পাই। আর বাসাতে প্রথমে বাস্তির জন্য বলছে এটা আগে এটা কিনছি, তারপরে বাসার জন্য যাওয়ার সময় জিনিসপাতি ঝুড়ি বন্দি এগুলা কিনবো। ঐতিহ্যবাহী মেলা, অনেক ভালো লাগছে।
মোটামুটি ভালো হয়। আমরা বেলকুচি থেকে আইছি, আমাদের মাল আছে, বক্সিং আছে, নাগরদোলা আছে, জাম্পিং আছে, এই পর্যন্তই। আমার এই তিনটা মালই।
একটার পরের থেকে খুবই খারাপ, কিন্তু এই তিনটা পরের থেকে মেলাটা খুবই মানে আশা করি টুকটাক ভালো হবে।
সামনে
মেলাতে এসে অনেক মজা লাগতেছে ভাই, খুব এনজয় করতেছি।
আপনার নামটা কি?
সুজন চন্দ্র পাল।
বাসা কোথায়?
উল্লাপাড়া, সেতু উল্লাপাড়া। উল্লাপাড়া।
এই ঝাঐল মেলাতে কত বছর হলো আসছেন?
তাও বহুত হলো।
কেমন দেখছেন মেলাটা?
মোটামুটি ভালো।
কি কি
মেলা ছোট থেকে আসি এই মেলা, কিন্তু এই মেলার কথা ভুলতে পারি না। যত মেলায় যাই কিন্তু ঝাউলের মেলা একটা ঐতিহ্য মেলা, যার কারণ কিছু না কিনলেও ঘুরতে আসি, এসে ভালোই লাগে।
ছোটকালে আব্বার সাথে মেলায় আইছি, আব্বার সাথে ঘুরতে আইছি। আগে তো আরো আমার ছিল, মানে গোষ্ঠ মেলাতে গোপাল নাচ হয়েছে, দেখতে খুব মজা লাগছে এবং সেই ঐতিহ্য ভুলতে পারি না, যার জন্য এখনো ওই স্মৃতিগুলো মনে রেখে আবার এই মেলাতে ঘুরতে আসি, বেড়াতে আসি।
যে মেলাতে যাই সেখানেই তুমি।
আমি হারা বাংলাদেশি আছি।
তো এই ঝাঐল মেলা সম্পর্কে কি জানো?
ঝাঐল মেলা আমি ছোটকাল থেকে ঝাঐল মেলাতে আছি, এনে সবই আছে ইনশাল্লাহ, ঝুড়ি মুড়ি সবই আছে ইনশাল্লাহ।
বিয়ে
ভালোই লাগছে ইনশাল্লাহ।
ঝাঐল মেলা তো বিশাল মেলা লাগছে, তো এখন খুব বেশি দেখতেছি।
ঝাঐল ঐতিহ্যবাহী গোষ্ঠনীলা 277তম এই মেলা অনুষ্ঠিত হয় এবং এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে এবং এমনকি ভারতবর্ষ থেকে এই মেলায় মানুষজন আসে এবং নারী পুরুষ উভয় এই মেলায় আগমন ঘটে। মিষ্টি, ঝুড়ি বুন্দি, তারপর লিচু, বিভিন্ন পণ্য, খাদ্যপণ্য এবং যে সমস্ত খাদ্যপণ্য স্বাস্থ্যসম্মত সেই সমস্ত খাদ্যপণ্যই আমাদের এখানে হয়, যার জন্য আমাদের মেলা কমিটি খুবই শক্তিমান এবং মেলা কমিটি সার্বিকভাবে তত্ত্বাবধান করে এবং এখানে সার্বক্ষণিক এই মেলা ব্যবস্থাপনা কমিটি, মনিটরিং কমিটি আছে, তারা সবসময় এই মেলা পর্যবেক্ষণ করে এবং দেখভাল করে।
জেলার ভিতরে ঐতিহ্যবাহী গ্রাম ঝাঐল ইউনিয়ন। ঝাঐল ইউনিয়নের মধ্যে ঝাঐল গ্রামটা ঐতিহ্যবাহী গ্রাম, এটা দীর্ঘদিনের ঐতিহ্য রয়েছে। এই গ্রামে দীর্ঘদিন 277 বছর আগে এই যে গোষ্ঠের মেলা অনুষ্ঠিত হয়, সেই তারই ধারাবাহিকতায় আজকে প্রথম দিন মেলার। এখানে সিরাজগঞ্জ জেলার বিভিন্ন গ্রাম থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে আজকে মেলাতে অনেক লোকজন এসেছে। হিন্দু সম্প্রদায়, মুসলমান সম্প্রদায় সবার একটা ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি হয়েছে। এখানে আমাদের ঝাঐল ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নুরুল হুদা জিন্না, যুগ্ম সম্পাদক আব্দুল জলিল তালুকদার, যুগ্ম সম্পাদক সাইদুল ইসলাম, আমিনুল ইসলাম পাশান, ছাত্র দলের সমন্বয়ক এবং যুব দলের আহ্বায়ক কামাল হোসেন, সদস্য সচিব রায়হান, সমস্ত নেতৃবৃন্দ, এই ওয়ার্ডের নেতৃবৃন্দ, পাবলিকের এক অংশ সবাই এই মেলাতে উপস্থিত হয়েছেন। প্রথম দিনই উপচে পড়া ভিড়। আগামীকাল দ্বিতীয় দিন, তৃতীয় দিন। দ্বিতীয় দিনে আমরা জানতাম দ্বিতীয় দিনই সবচেয়ে বেশি ভিড় হয়, কিন্তু প্রথম দিনে উপচে পড়া ভিড় দেখে সার্বিক সহযোগিতায় অত্র গ্রামের মাতব্বরগণ এবং অত্র পরিষদের মেম্বার সদস্য এই মেলার সার্বিক তত্ত্বাবধানে রয়েছে এই গ্রামের ময়মুরব্বী যুব সাধারণ এবং ঝাঐল ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সার্বিক তত্ত্বাবধানে রয়েছে। আর এই মেলাতে কোনো বিশৃঙ্খলা হবে না তারই একটা আশা আমরা দেখতে পাচ্ছি। বিশৃঙ্খলা হবেও না, সবারই মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন দেখতে পাচ্ছি। আগামী দিনে মেলাটা যেন সুন্দর হয় এই সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।